তো এসে বসেছি হচ্ছে সমুদ্রের ধারে, এই দেখো। আর এখন একটা ভয়ঙ্কর জিনিস খাবো যেটা কোনোদিনও খাইনি, যেটা এর আগে আমি কোনোদিনও খাইনি, তো সেটা খাবো ভাবছি, জানি না খেতে পারবো কি না। তোমরা ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে। তুমি তুমি কি খাবা?
আমি
যে জিনিসটা নেবো সেটাকে তুমি খাবা?
দেখি নেওয়া হোক তো।
ভাবনা চিন্তা করছে। তো চলো, এমন একটা জায়গায় বসে মানে এরকম জিনিস খেতে ভালোই লাগে, তবে খেতে পারবো কিনা আমি জানি না, জীবনে কোনোদিনও খাইনি, প্রথম খাবো। অনেক কিছুতে খেয়েছি, এটা খাইনি, প্রথম খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর পুচকিও খাবে কিনা জানি না, দেখছি পরে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই।
এটা তিনশো, এটা চারশো, এটা রাখুন দাম।
আর এর ছোট ছোট নেই,
না ইয়ার আর ছোট আনলে এখনো দিতে
এ খেতে পারবো কিনা জানি, দেখেই তো আমার কেমন লাগছে। আর এমনি অন্য কিছু নেবো না?
বড়গুলো খাওয়ার টেস্ট আছে, ছোটগুলো টেস্ট নেই, বড়গুলো টেস্ট আছে।
হ্যাঁ,
এরা বাবুল কুমার মতন বলে।
ছোটগুলো ট্যাস নেই, বড়গুলোই আছে ট্যাস বলে। কোনটার কি দাম?
এটা চারশো, এটা তিনশো।
এত দাম কেন?
নিয়ে এলাম তো চারশো টাকা করে, কিন্তু এই বর্তমানে
এই দুটোই আছে? ও, এই দুটোই আছে। আর এখানে আর কি মাছ আছে?
এখানে আছে বাঁশপাতা আছে, চিতল আছে, ভোলা ভেটকি আছে, পমপ্লেট আছে, পমপ্লেট আছে,
কই ফেলবো? হ্যাঁ
হয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখেছি অনেককে খেতে। এটা হচ্ছে বাঁশপাতা মাছ, আসলে খাইনি তো কোনোদিন। এটা ওইটা একটু, তো এই যে এটা নিয়ে নিলাম। তো এটা এখন ভালো করে কষা করে রান্না করে দেবে, জানি না খেতে পারবো কি না, চলো দেখা যাক।
এই তো বানাতে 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 এটা।
ও, এবার দেখতে তো ভালোই লাগছে ছাড়ানোর পরে।
হ্যাঁ, ছাড়িয়ে দিলে ভালো লাগে।
চ্যানেল কি নাম তুমি?
সোনালি হালদার।
সোনালি হালদার ব্লগ।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে।
আমরা তো সবে সবে শুরু হয়তো দু চার
তো আমরা কিন্তু এই দিদিটার এখানে এসে খাই যখনই আসি, তাই তো? তিন চার মাস আগে এসে কাঁকড়ার ভিডিও দিয়ে গেছিলাম, কাঁকড়া দান।
আমাকে তো আমাকে তো সবাই বলছে।
তো মাছটা কিন্তু পুরো পুরো না, অক্টোপাসটা পুরো পুরো ধোয়া হয়ে গেছে। যাই হোক, এবার এটা রান্না করুক, আর ততক্ষণ আমরা একটু ওয়েট করি, রান্নাটা করে নিক, তারপরে দেখা যাক খেতে পারি কি না, সেটা পরের ব্যাপার।
এর আগে তো কাঁকড়াটা খেয়েছিলাম, এখানে খুব সুন্দর রান্না করে দিয়েছিল, সত্যি খুব সুন্দর রান্না করে দেয়। মানে এখানে সেই যে খেয়ে গেছি এখনো পর্যন্ত আমার মুখে সে টেস্ট মানে কি বলবো লেগে রয়েছে, তার জন্য এখানেই চলে আসলাম। এখানেই যা খাওয়া এখান থেকেই খাই। চলো দেখার বিষয় খেতে পারি কি না সবটাই তোমাদের এই ভিডিওর সাথে দেখতে পারবে। পরে কথা বলছি। হচ্ছে এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে, অক্টোপাস সেদ্ধ হয়ে গেছে, এখন এটা রান্না হবে। হ্যাঁ একটু একদম কষা করে, ঝোল ঝোল রাখবা না। বললামই তো এটা জীবনে প্রথম খাবো, তা তোমার হাতে থেকে খাচ্ছি, অন্য কেউ করলে হাতে খেতে পারতাম না, সত্যি কথা যেটা। চলো রান্নাটা করুক, পরে দেখছি। বেরোবো তো পুরো কমপ্লিট, অক্টোপাস রেডি। এবার হচ্ছে খাবার পালা। তো এই যে দেখো বাইরে বেরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো নিয়ে বসে পড়লাম অক্টোপাস।
অক্টোবর।
এমন একটা জায়গায় বসেছি, দেখো ওয়ের পিছনের ওয়েদারটাও ভীষণ ভালো, জলের মানে চারোদিকে জল, মাঝখানে নিয়ে বসেছি অক্টোপাস। চলো এবার খেয়ে দেখি কেমন, ঠিক আছে? দাঁড়া দিদা নাও। তো বন্ধুরা জীবনে প্রথম খাচ্ছি অক্টোপাস, তা আবার এত সুন্দর একটা জায়গায়, দেখতেই পাচ্ছ এইদিকে আর এই দিকটাও দেখো কতটা সুন্দর লাগছে ওয়েদারটা। তারপরে খাচ্ছি এখানে এই দেখো অক্টোপাস, খেয়ে দেখবো এটা কেমন, ঠিক আছে? মানে এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর সব থেকে বেশি এটা খাওয়ার উৎসাহ ছিল পুচকি, পুচকি দেখি কি বলে খেয়ে, ঠিক আছে? চলো তুমি ক্যামেরাটা ধরো না
হ্যাঁ ওই আবার মিট করলি?
বসো।
আচ্ছা এক মিনিট, দেখো দেখি চালু তো।
তো এই যে দেখো অক্টোপাসটা। চলো এবার আমরা তো তোমাদের দাদা ভাইকে ক্যামেরা ধরতে বলেছি, এই যে এই লোককে ক্যামেরা ধরতে বলেছি, এত ক্যামেরা ধরতেই পারছে না, আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। চলো এই ক্যামেরাটা ধরুক আর আমরা খেয়ে বলছি কেমন হয়েছে, ঠিক আছে? পিছন থেকে ঘুরিয়ে দাও। প্রথম কে খাবে, আমি না তুমি? প্রথম আমাকে খেতে বলছে, চলো আমি প্রথমে দিই। না আগে তুমি খেয়ে দেখো।
না না না,
কেন বিষ নাকি এটা? প্রথমে তুমি খেয়ে দেখো। প্রথমে বলছে আমাকে খেতে।
কেমন দেখবে রবারের মতো।
বাবা দেখতে কেমন লাগছে, খাবো তো দূরের কথা। খাবো বন্ধুরা,
তুই খাও না।
কিছু হয়ে যাবে না তো আবার খেলে? খুব সুন্দর করে রান্না করে দিয়েছে, পরিষ্কার করে রান্না করে দিয়েছে।
হ্যাঁ দেখতে সুন্দর।
চলো দেখছি এবার।
কেমন
অনেকটা চুংগামের মতন,
রবার
রাবার, যেমন রাবার যেন হয় না। হ্যাঁ, ভীষণ ঝাল রান্না করেছে, মানে ঝাল করে দিয়েছে। আমি বলেছি আমি একটু ঝাল ঝাল করে দিতে, ঝালটা ঠিকঠাক আছে,
ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে, রবারের মতো ভালো, পাস্তার মতো,
রবার্টের মতন। আর আর ও রবার্টের মতন, পাস্তার মতন, আর
মাংসের মতো না, ঝাল ঝাল।
মাংসের মতন।
হ্যাঁ
এটা রবার্টের মতন, পাস্তার মতন, মাংসের মতন, তিন রকম স্বাদ বানিয়ে দিয়েছে।
এই জন্য কি হবে, এটা পা এটা কথা গোল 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 গোল।
তুমি খাবে না?
না না, রান্নাটা উনি ভালোই করে।
রান্নাটা খুব সুন্দর করে। জীবনে প্রথম খেলাম তো, আমার একটা কিরকম যেন এটা কি বলবো, এখনো গিলতে পারিনি এরকম, মানে এখনো যে গিলে ভিতরে যে ঢুক দেবো সে দিতে পারিনি এখনো।
আমার ভালো লাগে।
পুচকি ভালো খেয়েছে দেখো, খুব সুন্দর টক টক ঝাল ঝাল, মানে নোনতা নোনতা, খুব সুন্দরভাবে রান্নাটা করেছে। হুম, নোনতা নোনতা লাগছে।
এই অক্টোপাসের পা খেতে খুব মজা দাও।
কি একটা মাসের পা খেতে মজাদার, শুনেছো? দেখো পুচকি খাচ্ছে, দেখো সামনে নিয়ে আসো। এই যে পুচকির মুখে দেখো কেমন,
হ্যাঁ
একদম টেস্টি টেস্টি ঝাল, তাই তো?
ঝাল যেন প্রচুর হয়ে ছানাটা হয় নাকি আবার খাও না।
এটা দাম নিয়েছে বন্ধুরা, এই অক্টোপাসটার দাম নিয়েছে তিনশো টাকা,
হ্যাঁ
তিনশো টাকা দাম নিয়েছে। এটা কি তিনশো টাকা দিয়ে কিনলাম, খেতে পারবো তো জানি না। এই যে একটা আরেকটা খাচ্ছি, যাক বলতে তো পারবো জীবনে অক্টোপাস কোনোদিনও খাইনি, খেলাম।
ঝাল আছে,
পিছনে কিন্তু অনেক লোকজন স্নান করছে।
যাবো আমি।
তো চলো আমরা এটা খেয়ে কমপ্লিট করি, দেখা যাক ফুচকি পুরোটা খাই কিনা। হুম, খাবা তো খাবে, চলো ধরো ধরো ওটা মিট করো,
বড়
তো
ঝাল, আমি খেতে পারছি না।
খাও খাও। তো অক্টোপাসটা মেয়ে বেশি ভালো খেয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ, দেখো কি দেখেছো, দেখো
খেতে ভালো হচ্ছে ঝাল, ঝাল হয়েছে, হুম ভালো,
ভালো খেতে বলে ভালো। ওখানটা বসো, তোমাকে দরকার আছে। হুম হো, ফুচকি খেয়ে নিল অক্টোপাস, শেষ ফিনিশ।
শেষ। কিন্তু ঝাল হয়েছে, আমি খেতে পারছি না।
একটু ঝাল ঝাল করতে বলছি মা, নাহলে ভালো লাগবে না। মা অক্টোপাস খালি তুলে তুলে খাও। চলো ভালোই লাগলো, ঝাল ঝাল করেছে, খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি।